আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ঈদের পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে 12 তারিখ, আজকে কিন্তু আমাদের কুরিয়ার চালু হয়ে যাবে। সব কয়টা কুরিয়ারই কিন্তু আজকে চালু হবে, ঠিক আছে? তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা কিন্তু জয় সুপার ব্র্যান্ডের JY 2218 এবং 2217 মডেলের যে রিচার্জেবল ফ্যান আছে, সেই সমস্ত ফ্যানগুলা কিন্তু আমরা কিন্তু হোলসেলে বিক্রি করে থাকছি, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু অনেকেই কিন্তু হোলসেলে নিয়ে কিন্তু আপনার অনলাইনে অফলাইনে কিন্তু ভালো একটা প্রফিটে কিন্তু বিজনেস করছে, ঠিক আছে? তো আমাদের অনেকগুলো অর্ডার কিন্তু হয়েছে, তো আমরা সেগুলো আজকে ডেলিভারি দেবো। তো কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে? মানে পাইকারি বিক্রি করে থাকি। তো অনেক আমাদের কাছ থেকে খুচরা কাস্টমার কিন্তু এক পিস দুই পিস নিতে চাচ্ছে। তো তাদের কথা আমরা চিন্তা করে আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করেছি। আমাদের ওয়েবসাইটের নাম হলো E-Hridoy Shop. তো আপনারা এটা গুগলে গিয়ে সার্চ দিলে পারে কিন্তু পেয়ে যাবেন E-Hridoy Shop. তো যারা এক পিস দুই পিস এই ফ্যানগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু এই পণ্যগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু একবারে 100% অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমরা কিন্তু সব সময় আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং অরিজিনাল প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করছি। তাই আপনারা যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট www.ehridoyshop.com এ গিয়ে কিন্তু আমাদের এই কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে নিতে পারেন। ধন্যবাদ।